বাড়ি থেকে চলে যেতে চায় আপন মানুষ, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, সন্তান, স্ত্রী সব সময় পলায়ন করে। স্ত্রী হলে বাপের বাড়িতে চলে যায়, সন্তান হলে মা বাবার সঙ্গে ঝগড়া বিচ্ছেদ করে বাড়ি থেকে চলে যায়, অর্থাৎ পলায়ন করে আবার কিছুদিন পরে আসে। এই সমস্ত লোক যেন আর ইচ্ছা করলেও বাড়ি থেকে পলায়ন করতে না পারে, ওইরকম একটা কার্যকরী আমলিয়াত ও তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি দিনী ভাই ও বোনেরা। অত্যন্ত কার্যকরী। ভিডিও লম্বা হয়ে যাবে, এই জন্য আমি সংক্ষেপে কথাগুলো বলছি। মনোযোগ সহকারে আমলটা যদি আপনি করতে পারেন, যে কেউ করেন, আপনার বাড়ি থেকে আর সে পলায়ন করতে পারবে না। আপনার চাকর হোক, আপনি মনে ভন, আপনার চাকর হোক, আপনার স্ত্রী হোক, আপনার স্বামী হোক, অর্থাৎ আপনার সন্তানাদি হোক, আপনার বন্ধু হোক, যে কেউ কিছুদিন পর পর পলায়ন করে চলে যায়, হঠাৎ করে উধাও হয়ে যায়, সে আর ভেগে যেতে পারবে না আল্লাহর কালামের এই তদবিরের মাধ্যমে ইনশাআল্লাহ। আমি ভিডিও লম্বা হয়ে যাবে বিদায় আমি ওই সূরাহগুলো, যে আমলগুলো আমি এরকমভাবে আপনার নামগুলো বলে দিচ্ছি, আমি পড়ে শোনাচ্ছি না, আপনি ইনশাআল্লাহ নামগুলো শুইনা ওইগুলোর উপরে আমল করতে পারবেন। এই জন্য আপনাকে একটা রুমাল নিতে হবে, একটা রুমাল নেবেন, ছোট্ট আকারে একটা রুমাল নেবেন। এই রুমালের মধ্যে ইনশাআল্লাহ তাআলা সূরাতুল ফাতিহাটা আপনি অবশ্যই জানি পারেন, সূরাতুল ফাতিহাটা একবার পরে ফু দেন। তারপরে চার কুল পারেন তো, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সূরা, কুল হুয়াল্লাহ সূরা, সূরা ফালাক, সূরা নাস, এটা তিনবার তিনবার করে পাঠ করে আপনি এই রুমালের মধ্যে ফু দেন। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, সূরা তরিক, এটা আপনি তিরিশ নম্বর পারার মধ্যে সূরাতুল বুরুজের পরের সূরা সূরাতুত তরিক, ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক, এই সূরাটা আপনাকে একবার পাঠ করে এটার মধ্যে ফু দিতে হবে রুমালের মধ্যে। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, সূরাতুদ দুহা, অত্যন্ত সহজ একটি সূরা, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, এই সূরাটা তিনবার পরে আবার ফু দিবেন। তারপর এই রুমালটাকে একটা গিট দিবেন, এই গিট দিয়া আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ এই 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 লোকগুলোর জন্য আমি এই গিটটা দিলাম, এই রুমাল পরা দিলাম, তারা যেন আর কখনো ইচ্ছা করলেও পলায়ন করতে না পারে বাড়ি থেকে, বাসা থেকে, মাদ্রাসা থেকে বা বিভিন্ন জায়গা থেকে, আমার বাড়ি থেকে বন্ধু বান্ধব, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আপন মানুষ, সন্তান আদি কেউ যেন এই বাড়ি থেকে আর না যেতে পারে। আপনার আর পাহারার দরকার হবে না। আপনি এই কাজটা করে রুমালটা যে কোনো একটা নিরিবিলি স্থানে রেখে দেন ঘরের উপরে, সে আর আপনার বাড়ি থেকে পলায়ন করার সাহস পাবে না, তার এরকম ভাবে মনোবাসনা তৈরি হবে না ইনশাআল্লাহ। তো এই কাজটা আপনি করবেন, আল্লাহ চাহে তো আল্লাহ প্রত্যেকের মনের আশা কবুলকারী, আপনি আমলকারী ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমল করার তৌফিক দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজগুলো সময় মতো পড়ার তৌফিক দান করেন, আমিন।